গাড্ডা ধরে কাম করাইবেন, কাম করাইলে পাগলা পাগলাম পাগলা ঠন ঠন হয়ে যাবো। কোন জায়গায়?
ৰঙিয়া।
রঙ্গিয়া।
উম।
এ জায়গায় কি করো?
মানে যে ভিন্নতা।
হ্যাঁ,
ভিন্নতা দিছে ভিন্ন।
প্যান্ডেল।
হুম।
সকাল থেকে এনে ঘুরতে যাও, ঘুরে ঘুরে কি না কি হইতেছে?
নাই, একো খোৱা নাই, এনেই আছো।
এনে এনে আছাও,
একেবাৰে। উম।
কিছুই খাও নাই সকাল থেকে না?
মানে
আহা, তাহলে তো ক্ষতি হইতেছে না। তোমার নামটা জানি কি আছে ভাই?
বিক্ৰম।
বিক্রম, বিক্রম শাহ।
বিক্ৰম শাহ। উম।
আহ, রঙিয়া কোন জায়গায় বাড়ি তোমার?
সোণাৰী বাৰী।
আহ, তোমার মাথায় কি ভাই আছে নাকি গন্ডগোল আছে নাকি?
না, বেমাৰ হৈছে আগত।
আগতে বেমার হয়েছে না?
উম, জ্বৰ উঠি আছিল, জ্বৰ টেবলেট।
উম, মদ সদ খাও নাকি?
মদ খাই মাজে মাজে।
তো মদ খাওয়াটা ভালো না খারাপ?
তো ভালে, পইচা হ'লে খাব পাৰি, পইচা নহ'লে
হ্যাঁ, পয়সা হলে খাওয়া পারে, পয়সা না হলে নয় না। তো এই- এইটো বস্তু কিয় খাবা লাগে?
খাব পাৰি, এইটো তোমাৰ কথা।
এইটো খাওয়ান তো নয়, এইটো খাওয়ান তো ভাল না বেয়া কওকচোন?
খালে ভাল আৰু বেমাৰ হ'লে ভাল ভাল।
হ্যাঁ,
উম।
কোনে কৈছে এইটো খাওয়ানতে ভাল? হুম,
ডক্টৰে
এতিয়া যে পয়সা নেই, এতিয়া কি খাবো?
কৈছে না, কাম কৰিব লাগিব।
শুনক, ডাক্তারে কৈছে নেকি খাওয়ার কারণে? হ্যাঁ, ডাক্তার কৈছে খাওয়ার কারণে?
ডক্টৰে বেমাৰত টেবলেট দিব, আলু ফলদন।
তেনেহলে আপুনি কৈ আছে এইটো খাওয়া ভাল।
এইটো বেলেগ কথা, এইটো দিছি, এইটো তোমাৰ খাব নালাগে না।
এইবিলাক খাব নালাগে।
টেবলেট টেবলেট।
এইবিলাক খালে কি হয় চাওক, এই মানুষটা দেখেন, এই যে যদি কেউ চিনেন, এর বাড়ি বলে রঙ্গিয়া। রঙ্গিয়া, রং- রঙ্গিয়া কোন জায়গায় বাড়ি?
দাৰগুচি বজাৰ।
হ্যাঁ, দারকুচি।
দাৰগুচি, তুলসীবাৰী, তুলসীবাৰী।
তো এগুলা খায় সারাদিন ঘুরে বেড়াও, তোমার খারাপ লাগে না?
হুম।
বিয়া করো নাই?
বিয়া পাতছি।
হ্যাঁ,
পাতছি বিয়া।
ও বউ করে কামাই করে খেলাম নাকি? তুমি চাও, ওর মুখ চাও, ওগুলো কামাই করে খেলাম নাকি পাগলাই করতে চাও?
কাম কৰে।
হ্যাঁ, তোমার জন্য যে ভালো পাগলটা বাদ পাইতেছে না জানো কি? এনে যে এর জন্য ভালো মানুষ কিন্তু ভালো জন্য পাগল, এনে পাগলটা কিন্তু বাদ পায় না এই জন্য পাগলের জন্য। অ্যাকচুয়ালি তো এগুলো এনে যদি পাগল কেউ দেয়, কোনো মানুষ দেখেন, গাড্ডা ধরে কাম করাইবেন, কাম করাইলে পাগলা পাগলাম পাগলা ঠন ঠন হয়ে যাবো। আর যদি দেখেন যে এরকম করে ঘুরবে দেন, যদি খেবে নিয়ে দেন এ- এ- এগুলা পাগল রে, যদি কিছু দেন নাস্তা পানি করবার নাকি, তাহলে দেখবেন যে পাগলামি করবোই। কয়জন পোলা পান?
দুটা তিনটা।
তিনটা পোলা পান।
হুম।
তো তিনটা পোলা, তোমার তিনটা পোলা নয়, তুমি যেভাবে ঘুরো তোমার বিবেক আছে কি? তুমি তো কোনো পাগল না, পাগল কি তুমি?
না, পাগল নাই, এমনি ঘুরতে আছে।
তাহলে তুমি তোমার চেহারা যেরকম, যেরকম যেরকম তোমার চেহারা পাতি, তুমি আমি তো ভাবতেছি তুমি এসা এসে দেখাও, হ্যাঁ, তো মানুষের কাছে চাও, তোমার আত্মা তো ভালো আছে, ভালো নাই?
এ মাল যায় যে ক'ত পাওঁ নেকি? ভালো ভালো।
তাহলে তুমি কেন এগুলো করো? এগুলো করা ভালো না খারাপ?
হুম, ভালো না এই।
খারাপ।
খারাপও না, ভালো না, কামো করলে হয়, কামে করে যায়।
তো কাম করতে তুমি দুঃখ পাও কে কছেন? তো ভাই আমার একটা কথা হইলো কি ভাই, এগুলো মানে যদি কেউ দেখেন
হুম
ঠিক মতন ঘাটাদের কাম করাবেন, একটা কথা বারবার কোয়া না না পাগলাম কি ঠিক হবো নাকি?
হুম হুম হুম
তে তোমার ঘ- ঘরে কে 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 আছে? বাপ মা আছে, ভাই বেড়াদার আছে?
হুম আছে, সব আছে।
তো তুমি তো সব বুঝো দেখি, তুমি কেমনে পাগল হইলা কত?
পাগল না, এনে পাগল ঘুরতে আছে পাগল।
হ্যাঁ, ও তুমি পাগল না? না তে ভাই রাস্তাঘাটে সবাই দেখে সবের পাগল হইলে ভাবেন না, ওটা ভুল হবো।
হুম হুম
আসলে তো এমনি বন্ড পাগল, যে বন্ড পাগল না হবো। দেন তিনজন পোলাবান আছে, তার তার বউ আছে, তার ঘরে সবকিছু আছে, এনে থাকতে এই পাগলা শুধু শুধু রাস্তা রাস্তাঘাটে ঘুরে, ওটা ঘুরাটা তোমার নাই না?
না, পারমিশন দিতে লাগে নাকি? এনে ঘুরি থাক তোর নিজের মতো য'ত ঘূৰা তোৰ ইচ্ছা।
নয়, সেইটো মই সেইটো কোৱা নাই, নিজেতো কোৱা নাই।
উম।
আপুনি চাওক, আপনার দেউতা তো আপনার কামাই করে খিলাইছে, খিলা নাই?
অ, দেউতা ক'ত কামাইছিল আগতে খোলাইছিল।
নয়, আগত তুমি সৰু আছিলে, আপুনি তুমি সৰু আছিলে।
উম অ, তেতিয়া খোলাইছিল, তেতিয়া খাই
অ চাওক, তে তখন তুমি ছোট আছিলে, তোমার তোমার কামাই করে খিলাইছে, তোমার তো পোলা মান দেখা পোলা মান আছে, তোমার পোলা মান কে কামাই করে খিলাইতেছে?
এতিয়া মই কাম কৰিব লাগিব ঘৰত।
তেনে কাম কৰা বাদ যদি ফুটপাতে ঘুরে বেড়াও, তোমার কি?
কামেই কৰো, গেৰেজত কাম কৰো।
হ্যাঁ, কোনটো গ্যারেজত?
গেৰেজ। ৰঙিয়াত।
হ্যাঁ, ৰঙিয়াত।
ৰঙিয়াত।
তে ৰঙিয়া ইয়াৰ পৰা ইয়াৰ পৰা ৰঙিয়া কিমান দূৰ?
দূৰ দূৰ।
সত্তৰ কিলোমিটাৰ হ'ব না বেছি হ'ব?
উম
চা ভাইটি, কাম কৰি খাবা, কাম কৰি খালে মানুহ ভাল পাব।
উম
ভাল মানুহ পাগলা হলে মানুহ মা- মানি নলয়।
উম
পা- পাগল যি সি পাগলী। আপোনাৰ কিন্তু ভাল মানুহ, মই চাইছো, আপুনি একদম ধুনীয়া মানুহ। কাম কৰি কেনে তাত ল'ৰা আছে, ছোৱালী আছে, বোৱাৰী আছে, এইবিলাক লৈ কেনে খাব লাগে, গম পাইছে নাই? ঘৰত মা দেউতা আছে নাই? চাওক, এইবিলাক ভণ্ডামি কৰিলে মানুহে বেয়া পায়, বেয়া পায় না? চাওক, আপুনি কৈ আছে আপোনাৰ তাত কেইটকা আছে? প- পকেটত পইচা ইমানি নাই। চাওক, তাৰ তাত এক টকাও নাই। ইমান ডাঙৰ মানুহ, সেই কাম কৰিলে কৰিব পাৰে। তে ভাই ভিডিঅ'টা দৰ্শক ৰাইজ আর জায়গা জায়গা পঞ্চায়েত দিবেন জানিয়ে যে না পাগল, যাতে রাস্তাঘাটে যেন থাকা আর না, এনে পাগল সব ঠিক হইতো, যে খালি সরকার সরকার যে খালি কইতো যে না পাগল সব গুলি অর্ডার করো, তাই ভালো পাগল যেন সব ভালো হয়ে গেত।
ঠিক আছে, ভালো কি ভালে থাকে না মানুহ কেইটা বেয়া থাকে।
না।
অ।